মর্নিং বন্ধুরা, তো একটু আগে ঘুম থেকে উঠে চা খেয়ে এখন একটু বাজার যেতে হবে। দেখি বাজার থেকে একটু মাছ আনবো, শুধু আর কিছু আনবো না। কালকে মাছ আনবো বলে গেছিলাম, মাছ পাইনি বলে একটু চিকেন নিয়ে এসেছিলাম। তো আজকে একটু মাছ আনতেই হবে, কারণ চিকেন এখন আর ভাল লাগে না, ওই মাছই খাবো। যা হয় অল্প করে একটু মাছ নিয়ে আসবো। আর অনুপমা তো সকালে ব্রেকফাস্ট আমাদের করেই দিল, খেয়ে নিলাম। খেয়ে এবার বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক বাজারের দিকে, একটু তরকারি পাতি পেলে নিয়ে আসবো আর কি, আর কিছু না। তরকারি মানে যা বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে চিন্তা করার বাইরে, বাজার করাই মুশকিল এখন। তো চলো যাওয়া যাক, বাজারের দিকেই যাওয়া যাক। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ থেকো সবাই, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর কি। বাজার যাচ্ছি তাই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, মনটা একটু ভালো হয়ে গেল তোমাদের সাথে কথা বলে। তো চলো যাওয়া যাক। তো এখন আমি আমার বাহককে নিয়ে বেরোবো আর কি, এছাড়া আর কিছু করার নেই। আর এদিকে দেখো আমার মুড়িও শেষ হয়ে গেছে। আমি তো মুড়ি সাপ্লাই করি, তোমরা জানোই। তো অর্ডার দিয়েছি, মুড়ি আসুক। আরে তাহলে আর কি করবো, না আসলে কিছু করার নেই, সবাই একটু পরেই বলবে। আর এই মুড়িটা খেতে খুব ভালো জানো তো, যার জন্য এই মুড়িটার জন্য লোকে বসে থাকে, ওই মুড়ি আসলে তবে নেব, এরকম ব্যাপার। অল্প করে মুড়ি নেয়। আর আমি আমার সব আড়াইশোরই প্যাকেট, কুড়িটা করে প্যাকেট থেকে পাঁচ কেজির প্যাকেট হয়, এমনি ভিতরে সব আড়াইশো করে। তো চলো যাওয়া যাক আর কি।
হুম, বাবা কি জ্বালা, কোথায় যাই, সব উঠে যাচ্ছে, যা বলছি। হ্যাঁ, ব্যাগ নিয়েছো?
তো এখান থেকে এখন বাজার করলাম, এই যে
হ্যাঁ হ্যাঁ।
থেকে ফিরলাম, একটু মাছ নিয়ে এসেছি আর একটু বেগুন এনেছি। তো অনুপমার কাছে দেই, কি বলে শুনি।
প্রত্যেক দিনের মতো ব্রেকফাস্ট রয়েছে ওটস এবং এক প্লেট দই, টক দই, এটাই ব্রেকফাস্টে খাবো। আর আজকে সবাই সবাইকে অবাক করে বাবা ইলিশ মাছ নিয়ে এসছে আর সাথে বেগুন এনেছে। বেগুনগুলোকে কেটে পিস পিস করে কেটে রেখেছে মা, আর নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছে।
তো ওই মাছটা থেকে দেখো কতটা তেল বেরোচ্ছে, তো এই তেলটাই রেখে দেবো। আর এখানে কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি, চার পিস, আর চার পিস এখানে রয়েছে।
এই তেলটা দিয়েই না আমার বেগুনটা পুরো ভাজা হয়ে যাবে।
রান্না বান্না হয়ে গেছে, কষুন সব রেডি।
তো আমি স্নান টান করে এলাম। তো এখন অম্বুবাচী পড়ে গেছে বলে পুজোর আর ব্যাপারটা নেই, যেহেতু আমাদের সিংহাসনে শক্তির আরাধনা করি আমরা, মানে দুর্গা ঠাকুর, তারপরে কালী মা, এদের পূজা করি আমরা। সব ঠাকুর মিশিয়ে রয়েছে, যেরকম ভোলে বাবার পুজোও করি, আবার কালী মার পুজোও করি আমরা। তো সে কারণে অম্বুবাচীর সময়টা আমাদের মানে বহু বছর ধরে এই জিনিসটা দেখছি মা করে। আমার ঠাকুমা যখন যবে থেকে যখন বেঁচে ছিল, ঠাকুমা ঠাকুমা কালী মার পুজো করতো না, বাট বলতো অম্বুবাচীর সময় ঠাকুমা পুজো বন্ধ রাখতো, আর মা ঠাকুমাকে দেখা দেখি অম্বুবাচীর সময়টা পুজো করে না। তো আমরা এরকম পর্দা দেওয়া রয়েছে, আর ঠাকুরগুলোকে কাপড় দিয়ে ঢাকা রয়েছে কালী মা দুর্গা মাকে। আবার আবার যখন অম্বুবাচী ছেড়ে যাবে তখন আমার নিত্য পুজো যেরকম হতো সেরকম নিত্য পুজো আবার শুরু হবে। তো এখন যেহেতু পুজো নেই সেজন্য বাইরে থেকেই প্রণাম করব এবং একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবো, বাইরে বাইরেতে একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবো সব ভগবানের উদ্দেশ্যেই। তো আজকে আর বাবা, আমার বাবা সবসময় বলে যে, প্রত্যেক সময় বলে যে বাজার আগুন, কিন্তু আজকে কি হয়েছে, আজকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটার সাইজে ছোট ছিল, বাট খেতে মোটামুটি টেস্টি ছিল, খারাপ ছিল না, স্বাদ স্বাদ ছিল মাছে। তো আলিশ ইলিশ মাছ আমার একটা মাছের মধ্যে প্রিয় মাছ। তো আজকে ইলিশ মাছ খেয়ে আমার ভালোই লাগলো। তো এই এই বছরে, এই বছর কিনা জানি না, এই মানে অনেক দিন পরে ইলিশ মাছ খেলাম, বাড়িতে হলো ইলিশ মাছ। এ বছরে ইলিশ মাছ প্রথম খেলাম কিনা এটা মনে নেই, বাট অনেক দিন পরে ইলিশ মাছ খেলাম, তো ভালোই লাগলো।
এক্ষুনি পার্লারের পার্লারের দিদিটাকে ফোন করব। আমি এই ভিডিও করতে করতেই দেখছি আমার ভুরুটা বিশ্রী হয়ে গেছে, এই ভুরু প্লাক করতে হবে। আমি তো ফেসিয়াল বা মাসাজ করাই না, তবুও আমার স্কিনটা এখন একটু পদের হয়েছে, তো ভুরু প্লাকটার জন্য খবর দিতে হবে। আর তখন আমরা সব, আমি আর মা ভুরু প্লাক করাই আর কি, তো খবর দেব। এবং এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং কালকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।